শ্রীকৃষ্ণ আবির্ভূত হইলেন কংসের কারাগারে। তারা ভালো করে খেয়াল করবেন, কংসের কারাগারে বিষ্ণু অবতার আসতেছে, আসলেন। তখন দেবকী আবার বিষ্ণুকে স্তুতি করে বললেন, ভাই তো আমাকে মেরে, আমার সন্তানকে মেরে ফেলবে, হে ভগবান, হে বিষ্ণু, তুমি দিবস রূপ ধারণ করো। তখন ভগবান বিষ্ণু দিবস রূপ ধারণ করলেন। চতুর্ভুজে তো এটা নিয়ে মারিয়ে আসবো, তারপরে তোমার বলি। এখন এই সন্তান নিয়ে করবি। সেই সময় বসুদেব একটা দৈববাণী শুনলেন, তুমি এই সন্তানকে গোকুলে তোমার বন্ধু নন্দ মহারাজের বাড়িতে রেখে আসো। তুমি এই সন্তানকে নন্দ মহারাজের বাড়িতে রেখে আসো। বসুদেব তখন একটা তখন তারও তো গামলা টামলা আছে না, একটা খাঁচার মতো দেখা যায়, গামলাও হইতে পারে বা পিতলের গামলাও হইতে পারে, এটার মধ্যে নিয়ে এখন যাবে কি করে, পাটিরও হইতে পারে, মাটিরও হইতে পারে, যাবে কি করে? সমস্ত দরজা খুলে গেল, ঘন ঘটা বৃষ্টি, অন্ধকার, কৃষ্ণপক্ষ। দরজা খোলার সাথে সাথে বসুদেব সন্তানকে মাথায় নিয়ে ছুটছেন ছুটছেন ছুটছেন, যেতে যেতে যমুনার পারে গেল। যমুনার পারে যে অথই জল, বিরাট স্রোত, ঢেউ খেলতেছে। যমুনা তো আজকে এমন উত্তাল দিয়েছে, আজকে কৃষ্ণের পদ ধরে নিব, আজকাল কৃষ্ণের পায়ে ধরে নিব। কিন্তু বসুদেব তো নামতেই সাহস পেতেছে না, এত অথই জল। পরে দেখে একটা সিগাল দেখে বসুদেব মনে করতেছে, আরে এটা তো শুকনো আছে মনে হয়, যাইতেছে। এমন ঢেউয়ের সুরে সন্তান পড়ে গেল, পড়ে গেল। এখানে একটা লীলা করল, যমুনার যা আশা হয়েছে পূরণ করল। যমুনা কৃষ্ণকে কোলে তুলে নিল, তার পদধূলি নিল, তুলে নিল। বসুদেব তো আর চিন্তায় বাঁচতেছে না, ভগবানের ডাকতেছে। ডাকতে ডাকতে যখন অস্থির হয়ে গেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলো বাবা তো অস্থির হয়ে গেছে। তখন সে আবার করলো কে, সেই মালসার মধ্যে আইসা পড়ল।
আস্তে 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 ভগবানকে নিয়ে নন্দালয়ে প্রবেশ করিল। নন্দালয়ে তখন যোগমায়া এমন মায়া বিস্তার করিয়াছে, সমস্ত গাড়ি যত পাহারাদার যা কিছু ছিল সবাই ঘুমে অচেতন হয়ে গেছে, কেউ আর জাগনা নাই। কারণ ভগবান লীলাটা যোগমায়াকে আশ্রিত করে করেছে, মহামায়াকে আশ্রিত করে করেছে। সব কাজের একটা সহায়তা লাগে। এখানে কীর্তন করবেন একজনের কাজ নয়, এখানে যাই কিছু করবেন একজনের কাজ না, সবারই একটা সহযোগিতা লাগে। মহামায়া যোগমায়াকে আশ্রয় করে ভগবান লীলাটা জন্ম লীলাটা করেছেন, সে কিন্তু গর্বে আসেন না। ভালো করে খেয়াল করবেন, কংসের কারাগারে কি এলো? কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ আসলেন কংসের কারাগারে। আর নন্দালয়ে কি আসলেন? কৃষ্ণস্থ স্বয়ং ভগবান, গোলক বৃন্দাবনের ভগবান স্বয়ং নন্দালয়ে আসলেন। এর কথাটা কিরকম টিভি হয়ে গেল না? একজন এলো কংসের কারাগারে, আরেকজন এলো নন্দালয়ে। তাহলে এখানে কিরকম একটা কথা, এখানে একটা ফাঁক হয়ে গেল না? ফাঁকটা পরে কইতাছি। যাই হোক, যশোদার।